এই ভিডিওটাতে চুরি করে ছাড়বে তার বাপের ঠিক নেই। আমি কিন্তু জানি না আমার জন্মদিন কালকে করতে হবে। লেওড়া, আমার সব বন্ধুদের প্রতি বছর জন্মদিন হয়, আমার কেন হয় না? চোদনা তার জন্মের ঠিক নেই, তাই তো জন্মদিন হয় না। চোরের বাচ্চা বাড়ির আর কোনোদিনই যদি আরেকবার ভেঙেছিস তো সেটা আমি কেমন ভাঙি দেখ। ভুদা, তোমরা যদি কালকে আমার জন্মদিন না করো আমি আরো জিনিস ভাঙবো বলে দিচ্ছি। ভুদা, আমার স্কুলে সব বন্ধুদের প্রতি বছর জন্মদিন হয়, আমার হয় না, আমার কালকে করতে হবে। বাড়া, কালকে আমার জন্মদিন, আমি কিন্তু জানি না, আমি কেক কাটবো, আমার বন্ধুদের নেমন্তন্ন করে খাওয়াবো বলেছি। এই কে কি কি হয়েছে? চোদনা কেক কাটবি, বন্ধুদের নেমন্তন্ন করে খাবি, তার টাকা কি তুই দিয়ে আসবে নাকি?
এই কি হয়েছে না, সকাল সকাল তো খেঁচা খেঁচি কিসের? এই কি হয়েছে নাকি? হ্যাঁ, এটা কি বাড়ি না মাছের বাজার? এই চোদনা হরি, তোদের জন্য কি একটু শান্তিতে বাড়িতে থাকতে পারবো না নাকি?
দাদু, আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, কালকে আমার জন্মদিন, এই বাড়িতে কিন্তু আমার জন্মদিন করতে হবে।
এই কি জন্মদিন? ওইসব জন্মদিন জন্মদিন করতে হবে না। জন্মদিন করতে গিয়ে আমার বাপ হার্টফেল করেছিল। কালকে বাড়িতে অল্প করে মাংস কিনে নিয়ে আসবো, ওটাই খেয়ে নেবা, জন্মদিন হয়ে যাবে।
এই হ্যাঁ গো, ওই দাদু ভাই যখন এত করে বলছে তখন কালকে জন্মদিনটা করো না। এই বাচ্চা কাচ্চা মানুষ কোনোদিন তো এইভাবে বলেনি, এবার যখন বলছে তখন করোই না।
আরে না, এমনিতেই খাটের তল থেকে বিড়ির মুতা করে খাচ্ছি, জন্মদিন করতে কত টাকা লাগে জানো? দাদু ভাই, এই বছর না তোমার জন্মদিন নিয়ে কিছু বলো না বুঝলা, সামনের বছর তোমার জন্মদিন ধুমধাম করে করবো।
আরে ধুই বোঝা, এই সামনের বছর তোমার জন্মদিনের পোঙা মারি, আমার জন্মদিন কালকে করতে হবে। মানে কালকে যদি তোমরা আমার জন্মদিন না কাটো আমি কিন্তু ভুদাই বাড়ি ছেড়ে চলে যাবো বলে দিচ্ছি। এই শান্তি ছেলেতে কি বলে?
আহ তুই থাম। আচ্ছা দাদু ভাই, এই কালকে তোমার জন্মদিন আমি করতে পারি, এই কিন্তু ছোট করে করবো, হবে তো?
হবে তো।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমার জন্মদিন কালকেই হবে।
দাদু দাদু thank you thank you. এ কি রে কালু, তুই জানলার ওখানে দাঁড়িয়ে কি করছিলিস? আরে তোমাকেই তো খুঁজছিলাম, কোথাও দেখতে পাচ্ছিলাম না, তাই ভাবলাম ঘরে আছো কিনা। এত সকাল সকাল আমাকে খুঁজছিলিস কেন? কোনো দরকার নাকি? এই হ্যাঁ গো, গুরু পাঠালো, তোমাকে ক্লাবে ডাকছে। পল্টুদা ডাকছে? আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি বাজারের ব্যাগটা রেখেই আসছি। আচ্ছা ঠিক আছে। এই গিন্নি, আমি বাজার থেকে চলে এসেছি। আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে? এ কি গো, এ তুমি কি করছো? ওমা, কি আবার করবো, স্নান করে আসলাম, শাড়ি পরবো না? শাড়ি পরবো মানে? তুমি কি তাহলে এতক্ষণ এখানে দাঁড়িয়ে সায়া ব্লাউজ পরছিলে নাকি? ইস, তুমি মনে হচ্ছে কিছুই জানো না, শাড়ি পরার আগে তো সায়া ব্লাউজই পরতে হয়। ব্যাপারটা কি হলো, বউ ঘরের ভিতরে সায়া ব্লাউজ পরছিল, আবার কালু তো ওইদিকে জানলার কাছে দাঁড়িয়ে ছিল। তার মানে কালু খানকি ছিল এতক্ষণ আমার জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বউয়ের সায়া ব্লাউজ পরা দেখছিল। শালা বেজন্মার বাচ্চা, তোর এত বড় সাহস! ও কি, তুমি এইভাবে গালাগালি করছো কেন? গালাগালি করছি মানে? শালা ছিনাল মাগি থেকে কতবার বলেছি না জানলা দরজা বন্ধ রাখবি? শাড়ি পরার আগে যে জানলা দরজা বন্ধ করতে হয় তোর সেইটুকু বাল উঠেনি? নিল ওই শান্তির ছেলে কালু এসে আমার সব দেখে নিল।
有人，
অনেক দিন ধরে ভাবছিলাম জানো তোমাকে একটা কথা বলবো, কিন্তু লজ্জায় না বলতেই পারিনি। কি এমন কথা যে বলতেই পারোনি? আমি তোমাকে খুব ভালোবাসি টুনটুনি। এই তুমি সত্যি বলছো? সত্যি তো বলছি, চলো না পক পক করি।
বাড়া, এটা স্বপ্ন ছিল। শালা সেগো মাইটা দেখছি স্বপ্নের ভিতরে শান্তি দেবে না।
কালকে তাহলে সবাই মিলে চলে যাবা কিন্তু, হ্যাঁ? আর যাওয়ার সময় কিন্তু টুনটুনিকেও সাথে করে নিয়ে যাবা। আচ্ছা ঠিক আছে যাবো।
এ কে রে বড়া, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে কথা বলছো? কেউ কি এসেছিল নাকি?
হ্যাঁ গো, ফুটো ঠাকুর পর ছেলে ফাটা এসেছিল।
ফাটা এসেছিল? কেন, ওই গুদমানি কি করতে এসেছিল?
ছে, নিজের মেয়ের বয়সে ওইটুকু একটা বাচ্চা ছেলের সাথে ওইভাবে গালাগালি করছো কেন?
আর বাচ্চা ছেলে বানিও না তো, ওই শুয়োরের বাচ্চাকে না আমি হাড়ে হাড়ে চিনি। শালা বাঞ্চোত্তা বিচুটির হাড়ি বাপের ওপর দিয়ে যায়। তা ও এখানে কি বাল ছিঁড়তে এসেছিল?
আরে কালকে তো ফাটার জন্মদিন, তাই ও সবাইকে নিমন্ত্রণ করতে এসেছিল গো। বললো আমরা সবাই মিলে যেন কালকে সকাল সকাল ওদের বাড়িতে চলে যাই।
এ জন্মদিন না বাল, ওই সবই আমার গুদ মারার তাল।
এ কেউতে এ কেউতে এ কি রে, এ ফাটা তুই? কেউ তো জানিস কালকে আমার জন্মদিন, আর দাদু বলেছে কালকে আমার জন্মদিন করবে। এ কি বলিস রে, এ কালকে তো দাদু বাড়িতে জন্মদিন করবে? তাই না, এটা কি বলছি, কালকে আমাদের বাড়িতে বিশাল অনুষ্ঠান হবে। এ, তাহলে তো কালকে খুব আনন্দ হবে রে। এ আয় আয়, তুই আগে ভিতরে আয়, এ দাঁড়িয়ে আছিস কেন? এ জানো মা, এই কালকে ফাটার জন্মদিন, ওর দাদু বলেছে কালকে ওর জন্মদিন করবে। ও মা তাই নাকি ফাটা, এ কালকে তো জন্মদিন। কাকিমা কালকে আমার জন্মদিন, এই দাদু বলেছে কালকে আমার জন্মদিন ছেঁচা ভাঙা করে করবে। এ মা, এই কালকে কিন্তু আমি সারাদিন ফাটাতে বাড়িতে থাকবোই বলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে থাকিস, কিন্তু রাত হওয়ার আগে কিন্তু বাড়ি চলে আসবি। আর ওখানে গিয়ে কিন্তু কোনো দুষ্টুমি করবি না, আমি যেন তোর নামে কোনো নালিশ না শুনি। এ কি বলছে বলো তো মা, এ বন্ধুর জন্মদিন বলে কথা, একটু তো মজা করবো নাকি? হ্যাঁ আমরা তো শুধু একটু নাচানাচি করবো, এর থেকে বেশি কিছু আমরা কিছু করবো না। এ হ্যাঁ গো মা, একটু নাচানাচি করে খেয়ে দিয়ে চলে আসবো, আর কিছু করবো না। এই কাকিমা, তুমি আর কাকু কিন্তু কাল সকালে আমাদের বাড়িতে চলে যাবে। আমার জন্মদিনে আমি যখন কেক কাটবো তুমি তখন আমার পাশে দাঁড়িয়ে হ্যাপি বার্থডে বলবা।
有人，
এই না রে বাবা, আমার আর তোর কাকার মনে হয় যাওয়া হবে না, ওই কেউটাই যাবে। তুই তো সবই জানিস তোর কাকা সেই সকালবেলায় কাজে বেরোয় আর সেই রাত্রিবেলায় ফেরে, বাড়ি ফাঁকা রেখে আমি কি আর যেতে পারি? এই মেলেতে এত কিছু রান্না হবে তাহলে তুমি মাছ মাংস কিছুই খেতে পারবে না। ও কোনো ব্যাপার না, আমরা না হয় অন্য কোনো সময় তোর বাড়ি গিয়ে খেয়ে আসবো। এ মা তুমি চলো না মা, এক ঘন্টারই তো ব্যাপার, এ খেয়ে দিয়ে আবার চলে আসবা। না ওইভাবে বাড়ি ফাঁকা রেখে কোথাও যাওয়া যায় না, তুই যা আমি বাড়িতেই থাকবো। কেউটে তুই কোনো চাপ নিবি না বুঝলি, এই কাকিমা যাবি না তো কি হয়েছে?
তুই যখন কালকে যাবি তখন হাতে করে একটা কেক নিয়ে যাবি বুঝলি, আমি কাকু আর কাকিমার জন্য খাবার পাঠিয়ে দেবো। এই হ্যাঁ রে ফাটা, এটা তো তুই ভালো বলেছিস, তাহলে আমি কালকে যাওয়ার সময় হাতে করে একটা কেক নিয়ে যাবো বুঝলি। তাই করবি।
হ্যাঁ, তোর ছেলের কালকে জন্মদিন, এটা আমি শুনলাম।
শুনলি মানে? তোকে আবার কে বললো?
আরে তোর ছেলে আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে এসে নেমন্তন্ন করে গেছে। আমি তো ভুদা তখন ঘুমাচ্ছিলাম, ফাটা তোর বৌদির কাছে এসে বলে গেছে কালকে যেন সকাল সকাল আমরা সবাই চলে যাই।
এই একটা সুরের বাচ্চা আমার জীবনটা পুরো খাল খাল করে দিল রে পল্টু। লেওড়া টাকার অভাবে তিন দিন ধরে বিড়ি খেতে পারছি না, বিড়ি কেমন খেতে হয় ভুদার বাল সেটা ভুলে গেছি। আর এই শান্তির ছেলে সকাল থেকে শুরু করেছে ওর নাকি কালকে জন্মদিন করতে হবে। এ ভোদা এইসব কি মানা যায় বলতো?
হ্যাঁ কি আর করবি বল, ওই সবই হলো কপাল। আর তো ছেলের জন্মদিনের দায়িত্ব তোর বাবা নিয়েছে, তুই ফালতু অত চাপ নিস না।
এ ভোদা তুই কি বলতিস বলতো? এ চাপ নেবো না মানে? চোদ না, আমি পাঁচ টাকা ছেলে পাই না, আর যেই ফাটা বলে জন্মদিন করতে হবে, আর আমার ঢ্যামনা বাপটা লাফিয়ে উঠলো। এ পল্টুদা, এই কালু কোথায় গো? কালু কোথায়? ডাকো সুরে বাচ্চাকে ডাকো। কার মানে ছেলেটার এত বড় সাহস, ও সেটা আজকে আমি ভেঙে ফেলবো।
এ লেওড়া, তুই আবার কালুর উপরে এত খচে আছিস কেন? ও কি তোর পাকা ধানে মই দিয়েছে নাকি?
চোদনার বালটা মই দিলেও তো মেনে নিতাম, ওই সুরে বাচ্চা আমাকে বাস দিয়েছে, বাস। ডাকো ওকে, ডাকো।
আরে কালু তো আজকে সকাল থেকে ক্লাবেই আসেনি, ওকে আর কি ডাকবো? কালু আবার তোর কি এমন করলো সেটা তো বলবি।
কি আবার করলো? বাড়া সকালবেলা বাজার করে আমি বাড়ি ফিরতে দেখি কালু আমার ঘরের জানলার কাছে দাঁড়িয়ে আছে। আমি যে ওকে জিজ্ঞাসা করলাম এখানে কি করছিস, আর অমনি ও বললো তুমি নাকি ওকে আমাকে ডাকার জন্য পাঠিয়েছো।
কি আজকে সকাল থেকে তো আমি ক্লাবেই আসিনি, কালুকে আবার তোকে ডাকার জন্য কখন বললাম?
ওরে খানকি ছেলে, তার মানে ওর মেন মতলবই ছিল আমার বউয়ের সায়া খোলা দেখা। এ হ্যাঁ, সায়া খোলা দেখা মানে? আরে ওই সরে বাচ্চা কালু আমার ঘরে জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বউয়ের সায়া ব্লাউজ পরা দেখছিল।
হ্যাঁ কি বলিস, এই কালু আবার এইসব করছিল?
এই দেখো পল্টুদা, আমি কিন্তু তোমাকে শেষবার বলছি, তুমি ওই সুরে বাচ্চাকে ক্লাবে ঢুকিয়েছো, এবার তুমি ওকে বের করে দাও, না হলে ওই গার মানিকে যদি আমি একবার বাগে পাই ও সেটা কিন্তু আমি ভেঙে ফেলবো।
আরে বাবা দাঁড়া দাঁড়া, আগে এত উত্তেজিত হচ্ছিস কেন? একতরফা শুনেই তো সবকিছু হয় না। আর কালু আগে কালকে ক্লাবে আসুক, ওর কাছ থেকেও আমি আগে সবকিছু ভালো করে শুনে নি, তারপরে ঠিক করবো যে কি করা উচিত।
এ পল্টু, তাহলে তোরা কথা বল বুঝলি, আমি তাহলে এখন বাড়ি যাই। আর বুঝলি ল্যাংচা, কালকে সকালবেলা কিন্তু আমার ছেলের জন্মদিন, তোরা কিন্তু সবাই মিলে সকাল সকাল চলে আসবি।
আচ্ছা ঠিক আছে যাবো, তুই যা।
এ ফুটো, এ কোন চিদির ভাই রে?
আরে আমি রে, আমি আমি
এ কি হলো, কেমন চেনা চেনা লাগছে? এ কি কালু তুই? এ কি ব্যাপার বলতে কালু, তুই এমন চোরের মতন অন্ধকারের ভিতরে কি করছিস?
আর বলিস না রে ফুটো, ল্যাংচার ভয়ে তো আমি অন্ধকারে এদিক ওদিকে লুকিয়ে বেড়াচ্ছি রে।
হ্যাঁ তুই বোধহয় লুকিয়ে বেড়া, ল্যাংচার সামনে কোন সময় ভুল করে যাস না তো সেটা ভাঙবে। তুই ওরা খেয়ে দে আর কোনো কাজ পেলি না, শেষমেশ ল্যাংচার বয়স সায়া খোলা দেখতে গেলি।
না রে ফুটো, মা কালী বলছি, ব্যাপারটা আমি একদম বুঝতে পারিনি রে। আমি তো গেছিলাম ল্যাংচার বাড়িতে ল্যাংচাকে ডাকতে, কিন্তু জানলা দিয়ে উকি মারতেই যে আমি ওই সিন দেখবো এটা আমি ভাবতে পারিনি। এ ভাই তুই একটু আমাকে বাঁচা না ভাই, ল্যাংচাকে একটু বুঝিয়ে বল না, আমি কিন্তু জেনে শুনে কিছু করিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই কোনো চাপ নিস না, আমি দেখছি। কালকে সকালবেলা আমার ছেলের জন্মদিন বুঝলি, এই কালকে তুই আমাদের বাড়িতে আয়, বাকি ব্যাপারটা আমি দেখে নেবো।
এ কি বলছিস? ল্যাংচাও তো কালকে তোদের বাড়িতেই যাবে, আমাকে দেখলেই ঠাপাবে।
আরে না ভোদা, আমি আছি না, আমি থাকতে তোর গায়ে কেউ হাত দেবে না, তুই আয়, তারপরে বাকিটা আমি সামলে নেবো।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো খগেন, রান্নায় যেন কোনো কিছুর কমতি না থাকে বুঝলা। দেখো কোনোভাবে জন্মদিনটা করছি বলে রান্না খাওয়ার পর যেন আবার কেউ খারাপ না বলে। আসলে নাতি বায়না করলো বলে তাড়াতাড়ি করে করলাম বুঝলা, না হলে তো চেয়েছিলাম দুদিন পর ধুমধাম করে করবো। তুমি ওইসব নিয়ে বেশি ভেবো না নান্টুদা, যা রান্না করবো পাবলিকে কেউ খারাপ বলবে না। এই হ্যাঁ হ্যাঁ ওইভাবেই করো, লোকে যেন খেয়ে বলে যে খেলাম দুটো ভাত। জল মনে হচ্ছে কম পড়বে, জল কিন্তু আরো আনতে হবে না। আরে জলের লেওড়া আনতে কি আর মন্ত্র লাগে নাকি? তোমরা কাজ করো, আমি ঠিক নিয়ে আসছি।
শোনো, পল্টুটা কিন্তু এক্ষুনি ঢুকে যাবে, বাড়ি ঘর তো সবকিছু কিন্তু একদম পরিষ্কার রাখবা। আর ভোদাই বারো ছেলেটাকে একটু ভালো করে বুঝিয়ে শুনিয়ে রেখো, ওই চোদ্দা যেন আমার মান সম্মান ডুবিয়ে দেয়। হুম ঠিক আছে লেওরা, ঠিক আছে ঠিক আছে তো মারাচ্ছ, কিন্তু তোমার এই বারো ছেলের জন্য কিন্তু পল্টুদের সামনে আমার মান সম্মান যায় না। তারপরে ভোদা তুমি দেখো এই ফুটো কি জিনিস, তুমি এত খেতে যাচ্ছ কেন? বলছি তো ঠিক আছে। আর গায়ের থেকেই বালের শাড়িটা খোলো তো, বাড়িতে একটু পরে এত লোকজন আসছে, যাও একটা ভালো শাড়ি পরে আসো। শাড়ি মনে হচ্ছে উনি কিনে দিয়েছে। দিয়েছো? বিয়ের পর কোনোদিন একটা শাড়ি কিনে দিয়েছো? শালা বারো চোদা ভাতার, কোনোদিন একটা শাড়ি কিনে দেওয়ার মুরদ নেই, আবার মুখে বড় বড় কথা। আরে মাগি যদি তোর নেই তো কি হয়েছে, মায়ের একটা শাড়ি পরে গিয়ে যা।
এ ফুটো, আমরা সবাই চলে এসেছি।
আর ইচ্ছাদন, এ পল্টু ল্যাংচা, এ তোরা চলে এসেছিস?
হ্যাঁ রে, এই দেখ মেয়েকে নিয়ে সকাল সকাল চলে এসেছি।
এ টুনটুনি যে, এ কেমন আছো? ভালো আছি আঙ্কেল। এ গান মেরেছে, আবার বলছি নাকি আঙ্কেল।
এই একটা গামলা ফাঁকা করতো, তরকারি নামাবো। ওই তো সামনেই রাখা আছে, এই নাও। তখন বললে জল লাগবে, এই যে জল। আরে নান্টুদা, এই বয়সে কি মাথা টাথা ভাঙবা নাকি? তুমি আবার এসব আনতে গেলে কেন তোমার ছেলেকে পাঠাতে? আর ছেলে, ওর কি আর এইসব দিকে খেয়াল আছে? ওর ভরসায় থাকলে তোমাদের জল নেওয়া লাগতো না। কিন্তু এক ঢপ জলে কি হবে না, জল তো আরো আনতে হবে। লাগবে তো ঢ্যামলা, তুমি দাঁড়িয়ে আছো কেন? নিয়ে আসে মারাও গিয়ে। ভোদা এক ঢপ জল আনতে কি গাড় ফেটে তামাতার হয়ে গেল, আর উনি বলছে নাকি আরো লাগবে।
এ কাকু, বাকি জল আমি নিয়ে আসবো।
এই কেন চোদনা, তুই আবার কোন পাড়ার বল যে জল আনতে যাবি?
আরে কাকু তুমি আমাকে চিনতে পারলে না? কালু কালু, ওই একবার এসেছিলাম যে।
হ্যাঁ কালু, তো আমি কি বাল ছিড়বো? এখানে কি কার মারতে এসেছিস?
ফুটো আমাকে নিমন্ত্রণ করেছে কাকু।
বাড়া দেখেছেন তো, এখনো গ্রাম হতে পারলো না আর ভিখারি এসে হাজির। এই চোদনাগুলো যেখানে খাবারের গন্ধ পাবে সেখানে চলে যাবে বুঝলে।
ওমা, ওইভাবে হাসছো কেন? তোমাকে দেখতে না আজকে খুব সুন্দর লাগছে টুনটুনি, এই পুরো মনে হচ্ছে অ্যাটম বোম। এ বোম মানে? ও বলা তুমি বুঝবে না। বলছি যে তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। এই দেখো, এই গিফটটা আমি তোমার জন্মদিনে তোমাকে দেওয়ার জন্য এনেছি। তোমার পছন্দ হয়েছে এই গিফটটা? কি বলছো, এটা আমার জন্য এনেছো? হ্যাঁ গো, আজকে সকালবেলায় আমি আর বাপি বাজারে গিয়ে এটা আমি পছন্দ করে কিনেছি। আরে চলুন, এত সুন্দর একটা খরগোশের পুতুল আমার। এটা খরগোশ না, ভাল্লুকের পুতুল। হ্যাঁ এই মেলেছি। কি বলছো, এটা ভাল্লুক? আমি বুঝেছি, তার মানে তোমার এটা পছন্দ হয়নি। কে বললো এটা আমার পছন্দ হয়নি? এই ভাল্লুক পুতুলটা আমি খুব পছন্দ করি, আর এটা তুমি আমার জন্য কিনে এনেছো টুনটুনি। সত্যি বলছো, তোমার এই পুতুলটা পছন্দ হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে তো।
এ ফাটা ফাটা,
এ কি রে কেউতে, তুই আসতে তো দেরি করলি কেন?
আরে আর বলিস না, বড় দেখে করে কেতলি খুঁজে পাচ্ছিলাম না বুঝলি, তাই একটু দেরি হলো। তারপরে এই দেখ, এইটা অনেক খুঁজে খুঁজে পেয়েছি। যখন এখান থেকে বাড়ি যাবো তখন এটা ভরে খাবার দিয়ে দিবি, মা আর বাবার জন্য নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুই কোনো চাপ নিস না, বাড়ি যাওয়ার সময় আমি এটা ভরে খাবার দিতে পারি। এ তুই জানিস, এই টুনটুনি আমার জন্য একটা ভাল্লুকের বড় পুতুল কিনে নিয়ে এসেছে। আমার তো পুতুলটা খুবই পছন্দ হয়েছে, এটা আমি কাউকে দেবো না রে।
আরে তাই নাকি? এ টুনটুনি তোর জন্য পুতুল এনেছে, এ ভালোই হয়েছে রে, এ এখন থেকে আমরাই পুতুলটা নিয়ে খেলা করতে পারবো।
এ চুদ না, ওই পুতুলটা টুনটুনি আমাকে দিয়েছে, এ তুই কেন খেলা করবি? এই বালা বেশি খেলার ইচ্ছে হলে নিজে পুতুল কিনে খেল গি যা।
ও ও বুঝেছি বুঝেছি, এ টুনটুনি দিয়েছে বলে ওটার কাউকে দিবি না তাই না?
হ্যাঁ ভুদা, তুমি আমার বাল বুঝেছো। এই বালা আজকে আমার জন্মদিনে সবাই আমাকে গিফট দিচ্ছে, এ তোর গিফট কই? তুই আমাকে গিফট দিবি না?
এ গিফট? হ্যাঁ দেবো তো।
কই আমার গিফট কই? গিফট দে।
এ মানে ফাটা, তোর গিফট তো আমি আজকে নিয়ে আসিনি রে, কালকে তুই আর আমি দোকানে গিয়ে নিজে পছন্দ করে নিয়ে নিবি।
ও বালা, তার মানে তুমি আমার জন্মদিনে ফিরে ফিরে গিলতে এসেছো? তুই না, আমার দাদু এত কষ্ট করে আমার জন্মদিন করতে, আর তুমি ফিরে ফিরে গিলে চলে যাবা? তুই না, ফিরে ফিরে গিলতে এসেছে, আবার হাতে করে টিফিন কৌটো নিয়ে এসে খাবার নেবে।
এই দাদু ভাই, দাদু ভাই কই গেলে? তাড়াতাড়ি আসো, কেক কাটবো তো।
এ বালা, কারেন্ট তো চলে গেল।
আরে গিন্নি, এই গিন্নি কারেন্ট চলে গেছে, লাইট নিয়ে আসো।
এই কারেন্ট চলে গেছে,
ওমা, কে রে? এ কি?
এই কি হয়েছে রে টুনটুনি?
এই কি হলো?
বাড়া অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না।
না।
এ কই রে? এই কি হয়েছে? এই টুনটুনি কোথায় গেলি? এ কি রে, এ তুই নিচে বসে কান্না করছিস কেন? এ কি হয়েছে রে মা? এ তুই কি ভয়টাই পেয়েছিস নাকি? আরে বাবা কান্না করছিস কেন সেটা তো বলবি, আমি তো এখানে আছি নাকি?
জানো বাপি, যখন কারেন্ট চলে গেছিল না, তখন কে যেন অন্ধকার।
আমার গালে চুমু খেয়েছে।
কে অন্ধকারে তোর গালে চুমু খেয়েছে? কোন খানকি ছেলে খেয়েছে রে? তুই শুধু ওই সুরে বাচ্চার নামটা একবার বল, তারপর দেখো সেটা কেমন ভাঙে।
আমি দেখিনি বাপি, আমি শুধু আওয়াজ পেয়েছি।
এই কোন বাচ্চাদের বাচ্চারা আমার মেয়ের গালে চুমু খেয়েছিস?
এই কেলেবেলা, এই তুই গালে চুমু খেয়েছিস, এই তুই না এখানে ফেলে পোদ মেরে দেবো কিন্তু।
চালা বাঞ্চ, তুই আমার মেয়ের গালে চুমু খেয়ে এখন নাটক চুদাচ্ছিস তাই না? বোকা চুদা, তুই কি ভেবেছিস অন্ধকারের ভিতরে চুমু খেয়ে হালকা করে নাটক চুদাবি আর আমি কিছুই বুঝবো না?
এই মেলেতে পল্টু কাকা, আমি মাকালি বলছি, আমি কিন্তু চুমু খাইনি। এই হ্যাঁ রে পল্টু, আজকে তো ফাটার জন্মদিন, ও তো কেক খাবে, চুমু কেন খাবে?
বাড়া তোর ছেলে শান্তি ছেলে আজকের কোনো কেক খাবে না, এবার খাবে আমার হাতে সেটা ভাঙা চোদন।
এই না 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 পল্টু কাকা, আমি কিন্তু চুমু খাইনি, ও অন্য কেউ খেয়েছে।
কে গুদমানির ছেলে আবার মিথ্যে কথা বলছিস? মুখ কাচুদা, খানকি ছেলে।